গাইস, দেখতে দেখতে 2024 সালটা শেষ হয়ে গেল, আর কিছুক্ষণ পরে 2024 সালের ইতি ঘটবে এবং এসে পড়বে নতুন বছর 2025। তো welcome 2025। এবং 2025 সাল আসা মানে ফেসবুকে কিন্তু নতুন মনিটাইজেশন টুলস আসতেছে, content monetization টুলস, যেটার জন্য আমরা এতদিন দীর্ঘ অপেক্ষায় ছিলাম এবং আশা নিয়েছিলাম যে নিশ্চয়ই ফেসবুক আমাদের জন্য ভালো কিছু করবে এবং আমরা সবাই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কাজ করব এবং তাদের গাইডলাইন্স মেনে কাজ করার পর আমাদের সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিবে। তো এখন আমি আসি মূল কথায়, যেটা হইতেছে যে আজকে 31 তারিখ এবং আগামীকাল 1 তারিখ আমার এই ভিডিওটা দেখার পর পরে আপনারা এই কাজটা অবশ্যই করবেন, না হলে কিন্তু আপনারা পেজে কিন্তু পেজ প্রোফাইল কোনো জায়গাতে কিন্তু আপনারা content monetization নাও পেতে পারেন, ঠিক আছে? তো কাজটা কি গুরুত্বপূর্ণ, এই কাজটা সবাই করবেন মনোযোগ দিয়ে, ভিডিওটা টানা হেঁচড়া না করে আমার কথাগুলো মন দিয়ে শোনেন এবং ভিডিওটা দেখার পর পরই আপনারা আপনাদের পেজ এবং প্রোফাইলে এই কাজগুলো অবশ্যই করবেন। তো কাজের প্রথম 1 নাম্বার পয়েন্ট হইতেছে যে আমার ভিডিওটা দেখার পর পরই আপনারা যে কাজটা করবেন সেটা হইতেছে আপনার পেজ বা প্রোফাইল যেটাই থাকুক না কেন আপনারা পুরোপুরি চেক করবেন যে আপনাদের পেজ প্রোফাইল ঠিক আছে কিনা, রিকমেন্ডেশন ঠিক আছে কিনা, মনিটাইজেশন সেকশনে সব কিছু অ্যাক্টিভ আছে কিনা, সব কিছু গ্রিন সিগন্যাল আছে কিনা। এরপর যেটা নাম্বার 2 পয়েন্ট হইতেছে আপনাকে অবশ্যই একটা লাইভ করে রাখবেন পেজের মধ্যে। আজকে 31 তারিখ দেখেন বা আগামীকাল 1 তারিখ, যে যখনই দেখেন না কেন ভিডিওটা দেখার পর পর একটা লাইভ করবেন। তো লাইভ করার উদ্দেশ্য হইতেছে যে আপনি যদি পেজে যদি কোনো প্রকার ইস্যু টিস্যু পান বা মনে করেন যে আপনার পেজে কোনো সমস্যা থাকতে পারে, তাহলে 1 ঘন্টার একটা লাইভ করবেন। আর যদি মনে করেন যে না তেমন কোনো সমস্যা নেই, তাহলে অবশ্যই আধা ঘন্টার একটা লাইভ করে রাখবেন। আর যদি আপনার সময় বেশি না থাকে তাহলে 10-15 মিনিটের একটা লাইভ করবেন। মানে যত বেশি সময় দিবেন লাইভের মধ্যে তত আপনার পেজটা কি হবে, মানে সব ইস্যুগুলো দূর হয়ে যাবে এবং ফেসবুক কর্তৃপক্ষ বুঝতে পারবে যে না, এই পেজের মালিক উনি এবং এই পেজে যত ভিডিও আপলোড হইতেছে এই ভিডিওর ফেসের সাথে তার লাইভের ফেস ঠিক আছে, মানে এই পেজের ওনার আপনি নিজেই। তো এটা হলো 2 নাম্বার পয়েন্ট। 3 নাম্বার পয়েন্ট হইতেছে আপনি আজকে এবং কালকে দুইটা দুইটা করে রিলস আপলোড করে রাখবেন, পাশাপাশি একটা লং ভিডিও পারলে আপলোড করবেন যদি সময় থাকে, যদি করা থাকে। আপনার এখন ভিউজের দিকে তাকাই দেবো না, জাস্ট তাদের গাইডলাইন্স মেনা, মানে content monetization পলিসির মধ্যে যেগুলো থাকে সেগুলো আজকে এবং কালকে আপনারা এই জিনিসগুলো পূরণ করে রাখেন আপনাদের পেজ প্রোফাইলে। মানে দুইটা করে রিলস আপলোড করে রাখবেন, একটা লং ভিডিও আপলোড করবেন। আর যদি লং ভিডিও না পারেন অবশ্যই রিলস দুইটা আপলোড করবেন এবং একটা ফটো আপলোড করবেন, হ্যাপি নিউ ইয়ার লেখা বা বিদায় 2024 লেখা যাই করেন না কেন একটা ফটো আপলোড করে রাখবেন, পাশাপাশি একটা স্টোরি আপলোড করে রাখবেন এবং একটা টেক্সট আপলোড করে রাখবেন যে হ্যাপি নিউ ইয়ার 2025 এরকম কিছু একটা করে রাখবেন। তাহলে কি হবে, যখন আগামীকাল যখন তারা যখন রিভিউতে যাবে, যে আগামীকাল থেকে তো মানে কি রিভিউ শুরু হবে কন্টেন্ট মনিটাইজেশনের, একদম যে আপনারা 1 তারিখেই পেয়ে যাবেন, আমরা 1 তারিখে পেয়ে যাবো content monetization, এটা কিন্তু না। তারা বলছে জানুয়ারি মাসে মানে 2025 সালে content monetization দিবে, এর মানে এই না যে 1 তারিখে দিয়ে দিবে, ঠিক আছে? তো তারা যখন রিভিউ করবে তখন দেখবে যে না, পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে একটা লাইভ আছে, এই পেজের ওনারও আমি। তাহলে কি হবে, লাইভটা দেখা তারা প্রুফ পাইলো যে এই পেজের অথার আমি, ওনার আমি। এবং পাশাপাশি দেখতেছি যে না, তারা কাজ, আমরা কন্টেন্ট মনিটাইজেসন পাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছি, আমরা রেগুলার মেনটেন করে কাজ করতেছি, রিলস, টেক্সট, পোস্ট সব কিছুই করা আছে এটার মধ্যে। যদি যোগ্য মনে করে এবং আমাদের পেজে যদি কোনো প্রকার ইস্যু না থাকে, প্রোফাইলে ইস্যু না থাকে, তাহলে তারা কি করবে, কন্টেন্ট মনিটাইজেসন সেট আপটা আমাদেরকে দিয়ে দিবে। এবং আমি নিজেও এটার জন্য আশাবাদী, আমিও এখন এই ভিডিওটা শেষ করে একটা লাইভ করব, পাশাপাশি এই কাজগুলো করব। তো আপনারাও কাজগুলো করেন। তো আমার কাছে মনে হলো যে না, যেহেতু আপনারা আমার ভিডিওগুলো দেখেন এবং আমার প্রতি একটা বিশ্বাস আপনারা স্থাপন করতেছেন, তো আমার চাওয়া ছিল যে আমার অডিয়েন্স যারা আছে তাদেরকেও এটা বলে শেয়ার করি, পাইলেও তো পাইতে পারেন, আমি না পাই আপনারা পাবেন, আপনারা না পান আমি পাবো, মানে যে কেউ, মানে যদি পেজ প্রোফাইলে ইস্যু না থাকে তাহলে আমরা অবশ্যই পাবো ইনশাল্লাহ। আমরা সবাই চাই কন্টেন্ট মনিটাইজেশনটা যাতে আমাদের পেজ প্রোফাইলে অ্যাক্টিভ হয় এবং আমরা যাতে কন্টেন্ট মেকিং করে যাতে অর্থ উপার্জন করতে পারি। তো সবার জন্য নতুন বছরের শুভকামনা রইল এবং আমার পেজ এবং প্রোফাইল এবং ইউটিউব সেকশন একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে আরও ভালো ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারি। তো সবার জন্য 2025 সালের শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার।